তবু একটি বার আমাকে রবির সাথে দেখা করতে দিন। রবি, রবি, তুমি বেরিয়ে এসো। তুমি না এলে তোমার বাড়ির সামনে বসে আমি মৃত্যুর প্রহর গুনব।
বাংলা সিনেমার ৯০ দশকে একজন পরিচিত মুখ ছিলেন অমিত হাসান। নায়ক কিংবা খলনায়ক দুই চরিত্রেই সমান জনপ্রিয়তা পেয়েছেন অমিত হাসান। ঢাকাই সিনেমায় ৩ দশক পার করেছেন এই অভিনেতা। গাল ভরা নাম, রোমান্টিক হিরো লুক আর শক্তিশালী সংলাপ সব মিলিয়ে একসময় পর্দার শক্তিশালী অভিনেতা ছিলেন। আজ কথা বলতে চলেছি অভিনেতা অমিত হাসানকে নিয়ে। চলুন শুরু করা যাক। অমিত হাসানের প্রকৃত নাম খন্দকার সাইফুর রহমান আজু। ১৯৬৮ সালের ৯ সেপ্টেম্বর টাঙ্গাইলের আদালতপাড়ায় জন্মগ্রহণ করেন অমিত হাসান। ১৯৮৬ সালের নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে তিনি বাংলাদেশের চলচ্চিত্রে সম্পৃক্ত হন। ১৯৯০ সালে মুক্তি পায় তার অভিনীত প্রথম চলচ্চিত্র চেতনা।
না, এখনো হয়নি, তবে হবে। শুধু প্যান কেন, শরীরের অনেক কিছুই নষ্ট হবে।
ছবিটি পরিচালনা করেন ছটকু আহমেদ। অভিষেক চলচ্চিত্রে অমিত হাসান সাইফুর নামে কাজ করেছেন। অমর সঙ্গী ছবিতে তিনি নাম পরিবর্তন করে অমিত হাসান হয়ে যান। একক নায়ক হিসেবে প্রথম অভিনয় করেন মনোয়ার খোকনের জ্যোতি চলচ্চিত্রে।
দুঃখ যন্ত্রণা যত বেদনা,
১৯৯০ সাল থেকে ২০১১ সাল পর্যন্ত তিনি নায়ক হিসেবে অভিনয় করেছেন। নায়ক হিসেবে উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে রয়েছে শেষ ঠিকানা, তুমি শুধু তুমি, রঙিন উজান ভাটি,
শুধু আলু ভর্তাটাই, আলু ভর্তাটাই ভালো লাগে আমার। এই জন্য তো মা আমারে ভর্তার ডাল দিয়ে ভাত দেয়।
আশার প্রদীপ, বেইমানি, ভালোবাসার ঘর অন্যতম জনপ্রিয় সব চলচ্চিত্র। এরপরই শুরু হয় তার বিজয়যাত্রা। একের পর এক হিট ছবি, নায়িকা বদলেছে, গল্প বদলেছে, কিন্তু নায়ক ছিলেন তিনি। তখন তিনি ছিলেন দর্শকদের প্রথম পছন্দ। অমিত হাসান শাবনূর, মৌসুমী, শাবনাজ সহ তৎকালীন শীর্ষ নায়িকাদের বিপরীতে কাজ করেছেন।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
শাবনূরের সঙ্গে একাধিক সিনেমায় অভিনয় করেছেন অমিত হাসান। তুমি শুধু তুমি সিনেমায় তাদের রোমান্স প্রশংসা কুড়িয়েছিল। শাবনূর অমিত হাসান জুটির লিপসিংয়ে বেশ কিছু রোমান্টিক গান রয়েছে। তুমি শুধু তুমি সিনেমার এই বুকের মাঝে সকাল সাজে,
এই বুকেরই মাঝে সকালে সাজে
গানটি বেশ জনপ্রিয়তা পায়। ভুলোনা আমায় সিনেমার একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না।
গানটিও সে সময় খুবই দর্শকপ্রিয়তা পায় এবং মানুষের মুখে মুখে শোনা যেত। শাবনূরের সঙ্গে প্রথম অভিনয়ের স্মৃতি থেকে অমিত হাসান গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, শাবনূরের অভিনয় দেখে নিজের অভিনয় ভুলে গিয়েছিলেন তিনি। এছাড়াও অমিত হাসান আরও যেসব চলচ্চিত্রে অভিনয় করেছেন তা হলো প্রেমের সমাধি, শেষ ঠিকানা, জিদ্দি, বিদ্রোহী, প্রেমিক, বাবা কেন চাকর, ভালোবাসার ঘর ইত্যাদি। একটা সময় এসে তিনি খল অভিনেতা হিসেবে অভিনয় শুরু করেন। 2012 সালে ভালোবাসার রং ছবির মাধ্যমে তিনি খলনায়ক চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন।
পাবো কিভাবে? এই, কারো হাত থাকবো না, কারো পা থাকবো না। অফিসার, টাকা যা চাইছো পাইছো, পুরুষ কইরা এখন শুধু কান খুলে।
বর্তমানে তিনি খলনায়ক চরিত্রেই বেশি অভিনয় করেন। অমিত হাসান 2008 সালে প্রযোজকের খাতায় নাম লেখান এবং টেলিভিউ নামে একটি প্রযোজনা সংস্থা চালু করেন। এই সংস্থার প্রযোজিত প্রথম চলচ্চিত্র কে আপন কে পর। তবে সময় থেমে থাকে না, বাংলা সিনেমার ধরন বদলাতে থাকে, দর্শকের চাহিদাও হয়ে ওঠে আধুনিক। কিন্তু অমিত হাসান ঠিক সেই জায়গায় নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে পারেননি। ফলস্বরূপ ধীরে ধীরে হারিয়ে যেতে থাকেন মূলধারার কেন্দ্র থেকে। তিনি যে এক সময়ের স্টার ছিলেন সেটা নিয়ে কোনো বিতর্ক নেই। স্মৃতির পাতায় অমিত হাসান আজও জীবন্ত। সেই চোখ, মায়া ভরা নায়ক, যিনি প্রেম, এক রাশ, আবেগ সব কিছুই এক নিখুঁত মিশ্রণ ছিল।
হ্যাঁ, তোমাকে প্রথম দেখাতেই আমি তোমাকে কত ভালোবেসেছি তা তুমি জানো না।
বর্তমানে খলনায়ক হিসেবেও তিনি সফল। সময়ের সঙ্গে তিনি বর্তমানে লাইমলাইট থেকে দূরে থাকলেও হারাননি দর্শকদের ভালোবাসা। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
দেখা যদি দিলে আরো আগে কেন?